Hello viewers, welcome to my channel. আমি পাতিলেবু গাছের যাদের ফুল আসছে না বা যাদের ফুল আসলেও ছোট ছোট লেবুর গুটি ঝরে পড়ে যাচ্ছে বা যাদের লিপ মাইনার বা ম্যাপ পোকার আক্রমণ গাছে হয়েছে, এই নানান রকম সমস্যা সমাধান নিয়ে ভিডিও করছি। আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে দেখুন, আমার এই গাছে প্রচুর লেবুর ফুল ফুটেছে, আবার অনেক ফুলও ছোট ছোট গুটিতে রূপান্তরিত হয়েছে। অনেকে বলেন আমাকে যে দাদা, আমাদের পাতিলেবু গাছে ফুল আসছে না, তাহলে কি করব? আমি আপনাদেরকে বলবো, প্রথমে লেবু গাছের জল মেনটেন করতে হবে। লেবু গাছে অতিরিক্ত জল দেওয়া যাবে না, খুব অল্প অল্প করে জল দিতে হবে। আর যাদের ফুল আসছে না তারা কি করবেন, টবের মাটিতে কিছু সার দিতে হবে আর কিছু স্প্রে আপনাদের করতে হবে, বুঝতে পারলেন? তবেই কিন্তু এরা বড় বড় লেবু পাবেন। আমার এটি সারা বছর লেবু দেয়। কিছু কিছু নর্মাল কেয়ার করলেই আপনাদের গাছে লেবুর ফুলে ভরে যাবে এবং একটিও আপনাদের লেবু ঝরবে না। এই যে দেখছেন, এটি মিরাকুলান। ওষুধের দোকানে গিয়ে বলবেন যে মিরাকুলান দিতে, মিরাকুলান আপনারা কিনে নিয়ে আসবেন। দিয়ে কী করবেন, আপনারা কুড়ি ফোঁটা নেবেন, এক লিটার জলে কুড়ি ফোঁটা নেবেন, দিয়ে মাসে দুবার আপনারা ভালো করে পাতাতে স্প্রে করবেন বিকেলবেলা। বা আর একটা করতে পারেন যে সূর্য ওঠার একদম আগে, যে কোনো সময় একবার, মানে হয় সূর্য ওঠার আগে বা বিকেলবেলা, এই এক লিটারের এরম স্প্রেয়ার নেবেন, দিয়ে কুড়ি ফোঁটা দিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবেন। এতে কি হবে, গাছের খিদে বাড়বে, মানে গাছে ভিটামিনের কাজ করবে। এটি করবেন, খুব ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন ওপর নিচ করে। মাসে আপনারা দুবার অবশ্যই দেবেন। সাথে কি খাবার দেবেন, এটি ডিএপি দানা টব অনুযায়ী এর নেবেন পরিমাণ, বেশি দেবেন না। আমার যেমন এটা অনেক বড় পাত্রে আছে, সেই জন্য আমি এটা এক চামচ দেব। আর সাথে দেব চার চামচ বোনমিল, যেটা শিং হাড় গুঁড়ো বা হাড়ের যে কুচি যেটা, আর দেব রক্ত সার। এগুলো আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। এটাও আমি চার চামচ দেবো, যেহেতু আমার বড় পাত্রে আছে। আপনাদের ছোটো পাত্রে হলে এক চামচ কি দু চামচ তিন চামচ এরকম করে বাড়াবেন। এই মাটিতে খুব ভালো করে আমি দিয়ে দেব। এটা কি করব, পনেরো দিন অন্তর দেব, মানে মাসে এটাও দুবার দেব। আর প্রয়োজন মাফিক জল দেবো, আর ফুল সানলাইটে রাখবো, এটা মাথায় রাখতে হবে আপনাদের। তার আগে এটা খুঁড়ে নেবেন মাটিটা, দিয়ে ভালো করে মাটিতে মালচিং করে দেবেন। তাহলে এই গেল খাবার। দেখবেন খুব সুন্দর আপনাদের আস্তে আস্তে ফুলে এইভাবে গাছ ভরে যাবে, মনে থাকবে। এইবার সমস্যা যেটা হচ্ছে, ফুল তো এলো, ছোট ছোট গুটি আসছে বা ফুল ঝরে যাচ্ছে বা গুটিও আসছে না, বা গুটি আসলেও দু চার দিন পরে ঝরে যাচ্ছে, তারা কি করবেন? এই একটা বড় সমস্যা। কিচ্ছু নাই, আমি তো আছি নতুন বাগানিদের জন্য। ভালো করে দেখুন, এটা বেয়ার কোম্পানির প্ল্যানোফিক্স। আপনারা যে পেস্টিসাইডের দোকানে চলে যাবেন, যারা সার বিক্রি করে বা পেস্টিসাইড যেখানে পাওয়া যায় সেই সব দোকানে যাবেন, দিয়ে কী করবেন, বেশি না কিন্তু, ঠিক গুনে গুনে চার ড্রপ, মানে ফোর ড্রপস নেবেন এক লিটার জলে এই প্ল্যানোফিক্স। দিয়ে কী করবেন, সূর্যাস্তের পরে ভালো করে পাতাতে, মানে ওপর নিচ করে ভালো করে আপনারা স্প্রে করে দেবেন। এটা বেশি দিতে হয় না, ঠিক এই যে ফুল আসলো, ছোট ছোট গুটি হলো, তখনই আপনারা কিন্তু স্প্রে করবেন। এটা একবার স্প্রে করলেই হবে, এই এক স্প্রেতেই আপনাদের কামাল হয়ে যাবে। মানে আপনাদের তো ফুল গুটি ঝরবেই না, সাথে সেই গুটি আস্তে আস্তে বড় হবে, বড় বড় লেবুতে পরিণত হবে। এই আপনাদের আমি এই একটি মানে ওষুধ বলে দিলাম, এই একটি স্প্রেতেই আপনাদের লেবুর ফুল গুটি কিচ্ছু ঝরবে না, আমি বললাম। এটা করে দেখুন, দেখবেন উপকার পাবেন। এই প্ল্যানোফিক্স মনে থাকবে। এইবার যেটা সমস্যা, এই লিপ মাইনারের আক্রমণ, এই যে ম্যাপ পোকা যেটাকে বলা হয়, পাতার নিচের দিকে থাকে এরা, এই যে ম্যাপের মতো এইভাবে সাদা সাদা পাতা পুরো শেষ করে দেয়, গাছটাকে আস্তে আস্তে পুরো চুষে খেয়ে নেয়। তারা এই সমস্যায় পড়লে কি করবেন?
মন দিয়ে দেখুন ভালো করে। এটাও একটা বেয়ার কোম্পানির কনফিডর। এই ওষুধ আপনারা কিনে আনবেন, দিয়ে কী করবেন, এটা এক লিটার জলে এক এম এল নেবেন, বেশি লাগে না, এক এম এল। ভালো করে ঝাঁকিয়ে ঠিক সূর্যাস্তের পরে আপনারা এই যে পাতার এই যে নিচে প্লাস ওপরে ভালো করে খুব ভালো করে ধৈর্য দিয়ে আপনারা পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করে দেবেন। দেখবেন ম্যাজিকের মতো এই লিপ মাইনর আক্রমণ বন্ধ হয়ে গেছে। আমি গ্যারান্টি দিলাম, মনে থাকবে। কি বললাম? কনফিডর এক এম এল এক লিটার জলে, এটা করে দেখুন, খুব ভালো উপকার পাবেন। মনে থাকবে। দেখবেন সবুজে সবুজ হয়ে আছে গাছ। আর এটা করতে পারেন জৈব কীটনাশক যেটা কাকা, এই কাকা আপনারা সাত দিন অন্তর পাতাতে স্প্রে করে দেবেন, পাতাটা খুব ভালো থাকবে। আগে থেকে কোনো পোকার আপনাদের আক্রমণ হবে না গাছে, গাছের পাতা খুব সুন্দর থাকবে, সবুজ থাকবে। আর এমনি লেবু গাছকে আপনারা এখন যেহেতু গরম পড়ে গেছে, পারলে দুবেলা স্নান করান, বা দুবেলা না পারেন একবেলাও ভালো করে স্প্রে করে দিন জল, ভালো করে স্নান করিয়ে দিন গাছকে সকালবেলা। এইভাবে যত্ন করুন। সানলাইটে তো রাখবেন, প্রচুর সানলাইটের দরকার হয়। আর বুঝে জল দিন, উপরের মাটি শুকোলে জল দেবেন। এখন তো গরম পড়ে যাবে, জল প্রতিদিনই দিতে হবে। এইভাবে আপনারা যত্ন করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন আপনারা। আশা করছি কোনো সমস্যা নেই আপনাদের। আপনাদের তো আমি হাতে ধরে ধরে বোঝাই, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। দেখবেন এইভাবে ছোট্ট ছোট্ট গুটি বড় বড় লেবুতে পরিণত হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনাদের অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, তারা যাতে তাদের এই সমস্যার সমাধান করতে পারে আমার ভিডিওটি দেখে। আমাকে কিছু জানতে অবশ্যই কমেন্ট করুন, আমি তাদের উত্তর দেব। কোনো সমস্যা হলেই আমাকে আমার ইনবক্সে জানবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.